সকাল থেকে গাঁজা বিরোধী অভিযান। যাত্রাপুর থানা এলাকায় গভীর জঙ্গলে সোমবার চলে গাঁজা বিরোধী অভিযান। এদিন প্রায় এক লাখের উপর গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ, টিএসআর ও বিএসএফ যৌথভাবে। গোপন খবরের ভিত্তিতে এদিন যাত্রাপুর থানার ওসির নেতৃত্বে অভিযান চলে জগৎরামপুর এডিসি ভিলেজ এলাকার তৈছমা কলোনি এলাকার জঙ্গলে। সেখানে এগারোটি প্লটে ধ্বংস করা হয় গাঁজা। এরপর অভিযান চালানো হয় এলাকার সীমান্ত গ্রাম কালীকৃষ্ণনগরের জঙ্গলে। সেখানেও প্রচুর গাঁজা গাছ নষ্ট করা হয়।
এখানে তুইসামা একটা এরিয়া আছে, ওই এরিয়াতে গভীর জঙ্গলে এখানে প্রচুর পরিমাণে গাঁজার চারা দেখতে পাই, ম্যাচুর চারা। আমরা সাথে সাথে আমরা এগুলা আমরা কাটি এবং এটা আমাদের কাছে খবর ছিল এখানে অনেকগুলা গাঁজার চাষ হয়েছে। তো আমরা যাই এবং সবাইকে নিয়ে যাই, এখানে প্রচুর গাঁজার চাষ কাটা হয়, গাঁজার চারা।